বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি টমেটো সস বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখন বাজারে প্রচুর লাল লাল পাকা টমেটো পাওয়া যাচ্ছে, কত সুন্দর পাকা টমেটো। এরকম লাল লাল পাকা টমেটো দিয়ে টমেটো সসটা সুন্দর হবে দেখতে। আপনারা টমেটো সস বানালে এরকম সুন্দর পাকা টমেটো নেবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আমি এখন এই টমেটোগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি এক কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বোটা ছাড়িয়ে আরও একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। টমেটোগুলো দুইবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেব। এই বোটাগুলো বাদ দিয়ে দেব। একটা টমেটোকে আমি এরকম চার ভাগ করে নিচ্ছি। এরকম করে সবগুলো টমেটো আমি কেটে নেব। সবগুলো পাকা টমেটো কেটে নিয়েছি। তেঁতুল আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেকনিতে সেকে নেব, কাপটা বের করে নেব। তেঁতুলটা সেকে কাপটা বের করে নিচ্ছি।
এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া টমেটো। এবার দেড় কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একটু সিদ্ধ করে নেব। এবার দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের মতো। আরও দুই মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, টমেটোর থেকে অনেকটা জল উঠেছে। আমি এখানে দেড় কাপ জল দিয়েছিলাম। টমেটোগুলো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এবার এই গরম অবস্থায় একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে গেলে নেব। ভালো করে ঘুটে ভালো করে ঘুটে নিচ্ছি। ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। এই কাজটা গরম অবস্থায় করতে হবে। ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিয়েছি। ঘেটে নেওয়া টমেটো বড় ছাঁকনিতে ছেঁকে নেব। বড় ছাঁকনিতে আমি ঢেলে দিচ্ছি। এবার ডাব্বু হাতা দিয়ে নাড়িয়ে দিচ্ছি, টমেটোর কাতটা বেরিয়ে যাবে, কাত বা জুস। ডাব্বু হাতা দিয়ে চেপে চেপে টমেটোর জুসটা বের করে নিচ্ছি। আর ছাঁকনিতে টমেটোর বীজ আর খোসাটা থেকে যাবে। ছাঁকনিতে টমেটোর খোসা আর বীজ রয়ে গেছে। আর আর গামলায় দেখুন বন্ধুরা, এতটা টমেটোর কাত বেরিয়েছে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর কাত।
টমেটো কাঠটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ টমেটো কাদের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। টমেটো কাদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি, অর্ধেকটা চিনি দিয়ে দেবো আর অর্ধেকটা পরে দেবো লাগলে। এবার চার চামচ তেঁতুলের কাত দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি টমেটো কাদের সঙ্গে। দেখুন কত সুন্দর কালার এসছে। এটা আরও ঘন করে নিতে হবে, জল জলে ভাবটা শুকিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে, নয়তো তলায় ধরে যেতে পারে। অনেকটাই ঘন হয়ে এসছে, এই দেখুন। এখন আমি তিন চামচ ভিনিগার একটা বাটিতে ঢেলে নিয়েছি, ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে নাড়াচাড়া করে নেব। ভিনিগার দেওয়ার পর আরও দুই তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখানে এক কিলো টমেটোর জন্য আমার একশো সত্তর গ্রাম চিনি লেগেছে। আমার আর চিনি লাগবে না, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। কেউ চিনি বেশি খায়, কেউ একটু কম খায়।
টমেটো সসটা রেডি হয়েছে কিনা বোঝার জন্য আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা যদি গড়িয়ে না পড়ে তাহলে মনে করবেন টমেটো সস রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এখন আর গড়িয়ে পড়ছে না, তার মানে আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কত কত সহজেই টমেটো সস বানানো হয়ে যায়। আপনারাও বাড়িতে বানাতে পারবেন খুবই সহজেই। এখন আমি টমেটো সসটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এই কিষানের একটা টমেটো সসের বোতল আছে, এই বোতলটার মধ্যে রেখে দেবো। বোতলটা আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি রোদে। এবার এটার মধ্যে তুলে নেব ঠান্ডা হওয়ার পর। তারপরে আবার ফিরে আসছি দেখাতে। এখন টমেটো সস ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। কিষানের কাচের একটা টমেটো সসের বোতলে আমি ভরে নিচ্ছি। এই বোতলটা আমি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এবার টমেটো সস এই বোতলের মধ্যে ভরে নিচ্ছি। আপনারা যখন টমেটো সস বানাবেন, বানানোর পর ঠান্ডা হওয়ার পরে একটা কাচের বোতলে ভরে নেবেন, তাহলে অনেকদিন ভালো থাকবে। আর ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রাখবেন, অনেকদিন খেতে পারবেন। দেখুন টমেটো সসটা কত সুন্দর হয়েছে, না দেখলে কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো না কেনা। এইভাবে টমেটো সস বাড়িতে বানিয়ে যে কোনো পকোড়ার সঙ্গে খেতে পারবেন। আমার এই টমেটো সসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।